আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ গুলাম প্রোপাইটার মোহাম্মদ গুলাম মোস্তফা, টাঙ্গাইল ভুয়াপুর সাদামোটা আস্তর বালু গদির থেকে ভুয়াপুরের বালু সারা বাংলাদেশের নিজস্ব পরিবহন দ্বারা সার্ভিস দিয়ে থাকি। যাদের ভুয়াপুরের সাদামোটা আস্তর বালু দরকার তারা আমার সাথে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভুয়াপুরের সেরা মানের বালুটা আপনি পাবেন।
আসসালামু আলাইকুম। ওকে, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম আমাদের ঐতিহ্যবাহী ভুয়াপুর যমুনা সাদামোটা আস্তরবালি বালি মহলে। যারা ভুয়াপুর যমুনা সাদামোটা আস্তরবালি যারা দালাল প্রতারক হতে বালি নিয়ে প্রতারিত হচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ অনলাইন প্ল্যাটফর্মে একমাত্র আমি সরাসরি ভুয়াপুর যমুনা সাদামোটা আস্তরবালি গদি হতে আমার 8টা ট্রাক দ্বারা আমি প্রতিনিয়ত ঢাকা ও ঢাকার আশেপাশে বালি বিক্রি করে আসছি ইনশাল্লাহ। তাই যারা ভুয়াপুর যমুনা সাদামোটা আস্তরবালি নিয়ে যারা প্রতারিত হচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বাড়িটা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন। আপনারা যারা ভুয়াপুরের আস্তরবালি নিতে চান অবশ্যই আমার কোম্পানির নামটা দেখে নেবেন, মা এন্টারপ্রাইজ। আর প্রত্যেকটা গাড়িতে মা এন্টারপ্রাইজ লেখা আছে এবং আমার বাবার নাম্বার 01717028835, এই নাম্বারটা প্রত্যেকটা গাড়িতে শো করানো আছে ইনশাল্লাহ। তাই যারা ভুয়াপুর যমুনা সাদামোটা আস্তরবালি নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বাড়িটা ইনশাল্লাহ আমার কাছে পাবেন। এ দেখতে পাচ্ছেন আমার পিছনে আমার 4 নাম্বার গাড়িটাও আছে, মানে আমার 8টা ট্রাক, 8টা ট্রাক আমি প্রতিনিয়ত ঢাকা ও ঢাকার আশেপাশের জেলাগুলোতে আমি বালি বিক্রি করে আসছি ইনশাল্লাহ। আসেন আমাদের গদি ভিজিট করে দেখাই আপনাদের কি কোয়ালিটির বালি আছে ইনশাল্লাহ। সর্বোচ্চ হাই কোয়ালিটি বালিটা আমি প্রতিনিয়ত ঢাকাতে সেল দেই। যারা বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আসেন আপনার এখন বর্তমানে আমাদের ঘাটে কি কোয়ালিটির বালি আছে আপনাদের সব বিস্তারিত জানাচ্ছি ইনশাল্লাহ। এই যে এক্সপ্লোরেটর দেখতেছেন, এই এক্সপ্লোরেটরের মাধ্যমে আর কি আমাদের ভুয়াপুর যমুনার বালিগুলো গাড়িতে লোড দেওয়া হয় এবং এই যে এই গদিতে আর কি মালগুলো আর কি ফালা হয়, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন বালিমহল, বালিমহলটা একটু ঘুরে দেখাও একটু ক্লোজ। তবে এটা আমি গ্যারান্টি সহকারে বালি বিক্রি করে থাকি। আমি অনেকে বলেন যে ভাই এত গ্যারান্টি সহকারে বালি, আসলে ভাই আমি 10টি ঘাট দেখে একটি ঘাটের বালি একদম হাই কোয়ালিটি সম্পন্ন মেনটেন করে আমি প্রতিনিয়ত আমার গাড়িগুলো লোড দিয়ে আসছি। এর জন্য আমি গ্যারান্টি সহকারে বালি বিক্রি করে থাকি। আর আমার বালি পছন্দ না হলে আপনাকে কোনো প্রকার একটা টাকাও অগ্রিম দিতে হবে না। আপনি বালিগুলো একটু দেখাই, ক্লোজ নিয়ে আসো, একটু বালিগুলো দেখাই, বালিটা দেখো তো বাবা।
এই যে আমাদের গদির বালু,
এই দেখতে পাচ্ছেন মাল,
এই আমাদের গদির একদম দানাদার সর্বোচ্চ সেরা মানের বালু আমাদের গদির বালু দেখে থাকেন।
এটা কাটে 0.1।
এই যে টাঙ্গাইল ভুয়াপুর সাদামোটা আস্তর বালু গদির থেকে আমাদের বালু কোয়ালিটি দেখেন, এই দেখাচ্ছি।
এটা দেখেন, ক্লোজ নিয়ে আসো ক্যামেরাটা। যাদের ভুয়াপুর যমুনা সাদা মোটা আস্তর বালি যারা দালাল হতে বালি নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বালিটা পাবেন। অনলাইনের মধ্যে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ভাই, আমি যে কোয়ালিটি বালি দেবো ইনশাল্লাহ কেউ এই কোয়ালিটি বালি ইনশাল্লাহ দিতে পারবে না। আমি পুরো চ্যালেঞ্জ দিয়ে বালি বিক্রি করে থাকি। তাই যারা ভুয়াপুর যমুনা সাদা মোটা আস্তর বালি নিয়ে যারা প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বাড়িটা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন। আমার নিজস্ব 8টা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে। আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ গোলাম মোস্তফা। যারা সরাসরি আমার বালির ঘাট ভিজিট করে যারা বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। একদম সরাসরি আমার ঘাট ভিজিট করে বালি দেখে পছন্দ হলে আপনি বালি নিতে পারেন ইনশাল্লাহ। যারা ভুয়াপুর যমুনার সাদা মোটা আস্তর বালি নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ এই অনলাইন প্ল্যাটফর্মে অনেকেই আমার লেখা কপি করে অনেকে ছাড়তেছে। এ সকল প্রতারক হতে আপনারা সাবধানে থাকবেন। সরাসরি ভুয়াপুর যমুনার সাদা মোটা আস্তর বালির গদি হতে দেখে বালি ক্রয় করবেন, কেউ প্রতারিত হবেন না। কারণ এই অনলাইন প্ল্যাটফর্মে অনেক প্রতারক দেখতে পারতেছি, অনেক সাপ্লাই, ঢাকার সাপ্লাই টাপ্লাই অনেকে আর কি মনে করেন যে আমার লেখা কপি করে অনেকে ছাড়তেছে। এ সকল প্রতারক হতে আপনারা সাবধানে থাকবেন। সরাসরি গদি হতে বালি ক্রয় করবেন, ইনশাল্লাহ কেউ প্রতারিত হবে না। আপনার স্বপ্নের বাড়ি নির্মাণে আমাদের ভুয়াপুর যমুনার সাদামোটা আস্তর বালি ব্যবহার করুন। আপনার বিল্ডিংকে দীর্ঘস্থায়ী টেকসই মজবুত করতে আমাদের ভুয়াপুর যমুনার সাদামোটা আস্তর বালি একদম হাই কোয়ালিটি সম্পন্ন বাড়িটা নিতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কারণ মেসার্স সাইমা এন্টারপ্রাইজ দীর্ঘদিন যাবৎ অনলাইন প্ল্যাটফর্মে একদম সততা ও নিষ্ঠার সাথে সরাসরি ভুয়াপুর যমুনার মোটাবালির ঘাট হতে একদম কম রেটে, একদম পাইকারি রেটে, একদম চিপ রেটে, একদম হাই কোয়ালিটি সম্পন্ন বাড়িটা একদম কম রেটে বিক্রি করে আসছে ইনশাল্লাহ। মানে গুণে পরিমাণে আমার চেয়ে হাই কোয়ালিটি সম্পূর্ণ বাড়িটা ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। যাদের ভুয়াপুর যমুনার সাদা মোটা আস্তর বালি যারা সেফটিতে নিতে চান তাও নিতে পারবেন, কিংবা যারা সাদা মোটা বালি একদম কম রেটে নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বার, আমার দুইটা নাম্বার, একটা হচ্ছে 01406062650, আর একটা নাম্বার হচ্ছে 01717028835। এই দুইটা নাম্বার ব্যতীত আমার অন্য কোনো নাম্বার নাই। যারা ভুয়াপুর যমুনার সাদা মোটা আস্তর বালি নিতে চান অবশ্যই এই দুইটা নাম্বারে কল দিয়ে আগেই বালির অর্ডারগুলো কনফার্ম করে দিবেন। আমি একদম শতভাগ নিশ্চয়তার সাথে শতভাগ গ্যারান্টি সহকারে বালি বিক্রি করে থাকি। বালি পছন্দ হবে না, আপনাকে একটা টাকা পে করতে হবে না। আপনি বালি পছন্দ হবে না, গাড়ি রিটার্ন করে দিবেন, কোনো একটা প্রকার আপনাকে বালির টাকা দিতে হবে না। আর আমার বালি ক্যাশ অন ডেলিভারিতে পুরো ঢাকা ও ঢাকার আশেপাশের জেলাগুলোতে আমি বালি বিক্রি করে থাকি। ক্যাশ অন ডেলিভারিতে একদম বালি আপনার সাইডে পৌঁছাবে, তারপর বালি বুঝে পাওয়ার পরে ড্রাইভারের কাছে টাকা দিয়ে দেবেন ইনশাল্লাহ। আমার নিজস্ব 8টা ট্রাক এবং নিজস্ব বালি কাটা, যারা বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।